এটি একটি চাইনিজ কম্পিউটার বক্স, এটি সাউন্ড আসে না, তো এটির সাউন্ড আইসি নষ্ট। তো আমরা একটা সাউন্ড আইসি চেঞ্জ করে নতুন এটি লাগিয়ে দেখব চলে কিনা। তো এটা খুলে নিচ্ছি এখন, খুলে নিয়ে দেখাবো কীভাবে আইসি রিমুভ করে নতুন আইসি লাগানো যায়। তো এখন কাজটি করব, তো আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন আর অবশ্যই কমেন্ট ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার দেবেন, আপনার জন্য ভিডিওগুলো তৈরি করা। তো এখন খুলে নিচ্ছি আইসিটি। এটির যে আইসি সেটি হলো বিশ পঁচিশ আইসি বললেই সবাই চেনে। এটার দাম মাত্র বিশ টাকা আইসিটির দাম। তো এই আইসি এটা হলো ছোট যে দুইটা টুইটার থাকে, মানে ছোট সাউন্ড বক্স যে দুইটা থাকে ওই দুইটা সাউন্ড দেয়। একটি হলো বিটের জন্য আর দুইটা হলো, আর পরেরটা হলো দুইটি স্পিকারের জন্য। তো ওটার জন্য আইসিটি খুলে নিচ্ছি এখন, এই যে খুলে নিলাম। তো এটা বিশ পঁচিশ আইসি, তো এটি খুলে নতুন একটি লাগিয়ে দেখব। এটা হলো পুরানটা, পুরান আইসিটি যেটা নষ্ট হয়ে গেছে, এটা সাউন্ড আসে না, শুধু বো বো শব্দ হয় আর আইসিটা অনেক গরম হয়ে যায়, সেই জন্য এটি খুলে নিলাম। এখন নতুন একটি আইসি নিব। এখন নতুন যে আইসিটি নিব, এই যে আইসিটি দেখা যাচ্ছে সেম আইসি, তো এটার দাম মাত্র বিশ টাকা। তারপর আপনাদের যদি এরকম কম্পিউটার বক্স নষ্ট হয় তাহলে নিজেরা যদি হালকা পাতলা কাজ জানেন তাহলে নিজেরা নিজেরাই কাজগুলো করে নিতে পারবেন। তো সেই জন্য আমার এই ভিডিওগুলো তৈরি করা আপনাদের জন্য। তো এই আইসিটি ইনস্টল করব, করে ঝালাই করে পরে চেক করে দেখবো এটা বাজে কিনা। তো এখন ইনস্টল করে নিতেছি, এটা ভালো করে ঝালাই করে নিব যাতে একটার সাথে এক ঠ্যাঙের সাথে আরেকটা জোড়া লেগে না যায়, শর্ট না হয়, সেদিকে খেয়াল রাখবেন অবশ্যই, কারণ অনেক চিকন চিকন ঠ্যাং। তো আমি ঝালাই করে নিচ্ছি, ঝালাই করার পরে আবার দেখাবো। তো ঝালাই করে নিলাম, দেখেন আইসিটি সুন্দরভাবে ঝালাই করে নিয়েছি। এখন আমরা চেক করব আবার যে সাউন্ড হয় কিনা। এখন তারগুলো লাগিয়ে নিব, তারগুলো লাগানোর পরে চেক দিব। তো আপনাদের কাছে যদি কোনো মেকার ভাইয়েরা যদি বিল বেশি চায় দুশো আড়াইশো তিনশো টাকা, তখন বলবেন যে আইসি দাম তো মাত্র বিশ টাকা, তো এত বিল কেন যাচ্ছেন? তো হয়তো একশো টাকা নিতে পারে এরকম আইসি চেঞ্জ করে লাগিয়ে দেওয়ার জন্য।
তো এখন চেক দিয়ে দেখব সামনে লাইন টাইন সব কিছু আসে কিনা। এখন কারেন্টের লাইন দিব, এসি কর্ড দিয়ে চেক করে দেখব। তো বন্ধুরা, সামনে অডিও লাইন এসে পড়েছে। তো এখন এটি বাজিয়ে দেখব স্পিকারগুলো লাগিয়ে। আগে এটি লাগিয়ে স্ক্রুগুলো স্ক্রুগুলো সব স্ক্রুগুলো লাগিয়ে নেওয়ার নেওয়ার আগে একবার চেষ্টা করে দেখব চলে কিনা। তো এখন স্পিকার লাইনগুলো দিচ্ছি। এটা হলো স্পিকার লাইন, এরপর অডিও লাইন, এ দুটি লালের জায়গায় লাল, কালোর জায়গায় কালো দিব। তো দেওয়ার পরে আমরা সাউন্ড সাউন্ড টেস্ট করব যে সাউন্ডটা ক্লিয়ার আসে কিনা বা কোনো আলাদা শব্দ হয় কিনা। দেখেন সাউন্ডটা একদম ক্লিয়ার নিখুঁত আসতেছে। তো এখন বক্সটা বাজতেছে, তার মানে সব কিছুই ওকে। তো আপনাদের সমস্যা।